দুই ভাই, তাদের দুজনের মধ্যে ছিল দুজনের প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা এবং ভরসা। দুজনেই ছিলেন চাষি এবং দুজনের চাষের জমি ছিল আলাদা আলাদা। বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে, সংসার আছে, ছেলেপেলেও আছে। আর ছোট ভাই এখনও বিয়ে হয়নি, তবে হবে, দেখাশোনা চলছে, এখনও একাই আছে। সেই বছর দুজনেরই জমিতে খুব ভালো ফসল হয়েছে। তাদের দুজনেরই জমির যতদূর দেখা যাচ্ছে সম্পূর্ণটাতেই যেন সোনার ফসলে একদম ভর্তি হয়ে আছে। সময় তখন দুপুরবেলা, তাই বড় ভাই পাশের জমিতে কাজ করতে করতে ছোট ভাইকে তার জমিটা একটু খেয়াল রাখার জন্যে বলে বড় ভাই খাবার জন্যে বাড়ির দিকে রওনা হলেন। বড় ভাইয়ের চলে যেতেই ছোট ভাই মনে মনে ভাবতে থাকলো, আমি তো একা মানুষ, দাদার তো সংসার আছে, ওর খরচাও আমার থেকে অনেকটাই বেশি, আর এই বছর যা ফসল হয়েছে অনেক, আমি একা মানুষ হয়ে কতটাই বা আর খেতে পারবো, তার চাইতে এটাই ভালো হবে, আমি এক কাজ করি, আমার ফসলের থেকে খানিকটা ফসল নিয়ে আমি আমার দাদার ফসলের মধ্যে দিয়ে রাখি, তাতে ওর একটু সুবিধা হবে, আরও বুঝতেও পারবে না। এইসব ভাবতে ভাবতে ভাই নিজের জমির থেকে খানিকটা ফসল নিয়ে দাদার ফসলের সঙ্গে মিশিয়ে রাখলো। এবার বড় ভাইয়ের খাওয়া দাওয়া শেষ করে বড় ভাই বাড়ি থেকে চলে আসলো, ছোট ভাই খেতে যাবে। বড় ভাইকে জমি দেখার জন্য বলে গেল। বড় ভাইও ছোট ভাই যাওয়ার পরে চিন্তা করতে থাকলো, ভাই তো এখন একা আছে, ভবিষ্যতে সংসার হবে, ওর দরকার আছে, আর এই বছর ফসল অনেক হয়েছে, আমি আমার ফসলের থেকে কিছুটা ফসল ভাইয়ের ফসলের সঙ্গে মিশিয়ে রাখি। ওর ফেরার আগেই যদি এই কাজটা আমি করে রাখতে পারি তাহলে ও আসলে পরে বুঝতেও পারবে না। আর এই বছর জমিতে যা ফসল হয়েছে, আমি সংসার নিয়ে খাওয়ার পরেও বিক্রি করার পরেও অনেক বেশি, তার থেকে ভালো এটাই হবে আমি আমার ভাইকে কিছুটা ফসল দিয়েই রাখি। এবার বিষয়টা ভেবে দেখুন, দুই ভাই কিন্তু খুব খুশি, দুই ভাই চুপচাপ আছে, মাঝখান থেকে দুই ভাইয়েরই কিন্তু ফসলের কোনো কমতি হয় নাই। ছোট ভাই ভাবছে বড় ভাইয়ের জন্যে, আর বড় ভাই ভাবছে ছোট ভাইয়ের জন্যে। ফসল যেমন থাকার দুই ভাইয়ের জমিতে ঠিক তেমনই আছে।
কিন্তু এতক্ষণে দুই ভাইয়ের মনে ভীষণ আনন্দ, এনার্জি আর উল্লাস কাজ করছে। বন্ধুরা, এই গল্প থেকে এটাই বুঝতে পারছি যে নিজেদের চিন্তা ভাবনা যদি ভালো থাকে তাহলে নিজেদের মধ্যে প্রেম, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা আর সব থেকে বড় বিষয় যেটা, নিজেদের মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস, সেটা বাড়তে থাকবে। যদি এরকমই স্নেহ, ভরসা প্রত্যেকটা পরিবারে ভাই ভাইয়ের মধ্যে থাকে, তাহলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে সেই সংসারটাকে, সেই পরিবারটাকে ভেঙে ফেলে। কেমন লাগলো আজকে দুই ভাইয়ের গল্প? যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মধ্যেও, তারাও গল্পটি শুনে তাদেরও আশা করি ভালো লাগবে। আর এই ধরনের আত্মবিশ্বাসের গল্প যদি আপনাদের শুনতে ভালো লাগে বা আপনারা শুনতে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটা প্রেস করে ঘন্টাটা অবশ্যই বাজিয়ে রাখবেন। আর আমি সব সময় চেষ্টা করব বা চেষ্টা করি আপনাদের এই ধরনের ভালো ভালো গল্প শুনিয়ে আপনাদের পাশে বন্ধু হয়ে থাকার।